এত এতগুলো পর্ব, আমি বলছিলাম যে প্রায় পর্বের মতো করে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব, পঞ্চম পর্বে চলে এলো। ফাইনালি আজকে মিটিংটা হচ্ছে, আপনারা কতটা আশাবাদী এই মিটিং নিয়ে, বৈঠক নিয়ে?
আমরা প্রথম থেকেই এই মিটিংয়ের যাওয়ার জন্য, মিটিং অ্যাটেন্ড করার জন্য আমরা বারবার বলে এসেছি, কিন্তু আমাদের একটাই দাবি ছিল স্বচ্ছতা। স্বচ্ছতার দাবিতে বারবার এই মিটিং ভেস্তে গেছে। বিগত কয়েকদিন ধরে যে ঘটনা প্রবাহ ঘটছে সেটা আমাদের মেলেও উল্লেখ করা হয়েছে। ডক্টর ঘোষ, টালা থানার ওসি, তারা অ্যারেস্ট হয়েছেন। দুদিক থেকেই, যেখানে স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তর, দুদিক থেকেই এক একজন করে অ্যাকিউজ, মানে তাদেরকে এখন অ্যারেস্ট করা হয়েছে। এখন তাদের ওপর সব সিদ্ধান্ত নেওয়া হবে কি তারা অ্যাকিউজড কি অ্যাকিউজড নন। কিন্তু স্বচ্ছতা, যে স্বচ্ছতার দাবিতে আমরা বারবার মাননীয়ার কাছে আমরা আবেদন করেছিলাম এটাকে স্বচ্ছ রাখুন, কিন্তু উনি সেটাকে বারবার বিভিন্ন কারণ দেখিয়ে সেই সেই স্বচ্ছতাটাকে মেনটেন করেননি। কিন্তু আজকে তাও কেন আমরা এই মিটিংয়ে গেছি? কারণ আমরাও চাই এই যে অবস্থা, এই অবস্থার পরিবর্তন হোক, স্থিতাবস্থা ফিরে আসুক, সাধারণ মানুষ তাদের পরিষেবা পাক, আর আমরাও কাজে ফিরতে চাই। আমরা কাজে ফিরতে চাই আর একটা একটা সুষ্ঠু পরিবেশে ফিরতে চাই। সেই জন্যই আজকে আমাদের মিটিংয়ে যোগ দেওয়ার, আমাদের মিটিংয়ে ঠিক হয়েছে যে এই মাননীয়ার সাথে মিটিং যেন আমরা করি।
অঙ্কুশ, এই মিটিং তো ঠিক হয়েছে, মিটিং চলছেও, কিন্তু একই সঙ্গে যেরকম বারবার করে ওখান থেকে অনেকে বলছিলেন এবং আপনারা অনেকে বলেছেন, সারাদিন আমাদের রিপোর্টার্সরাও রয়েছেন আপনাদের ধর্ণা মঞ্চে, সেখান থেকে বারবার একটা কথা শোনা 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 গেছে যে আপনাদের দাবি দেওয়াগুলো নিয়ে আলোচনা হোক, সেগুলোতে কি বলছেন মাননীয়া, কি সিদ্ধান্ত হচ্ছে, তারপরে কোথাও ধর্ণা তোলা হবে বা হবে না। অর্থাৎ ওই মিটিং থেকে কেউ কোনো কমিটমেন্ট কমিটমেন্ট করবেন না, না করে তারা আলোচনা শুনে বা সেখানে সই করে সেই মিনিটস নিয়ে তারা আসবেন, তারপরে এখানে একটা মিটিং হবে, তারপর ফাইনাল হবে। তো অতএব তাহলে ধর্ণা তোলা বা না তোলার ক্ষেত্রে, মানে বা আপনাদের সিদ্ধান্তের ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে অপেক্ষা অপেক্ষাটা চলবে, সেই আলোচনাটাও হবে আজকে।
দেখো স্বর্ণালী দি, আমার বক্তব্যের প্রথমেই আমি বলে দিতে চাই যে এই সাবজুডিস বলে লাইভ করা যাবে না, লাইভ স্ট্রিমিং করা যাবে না, এই জিনিসটা কিন্তু ঠিক নয়। এটা আমরা আমাদের যে লয়ার আছে তার সঙ্গে কথা বলে দেখেছি, এই জিনিসটা কিন্তু মোটেও ঠিক নয় যে সাবজুডিস বলে লাইভ করা যায় না। আর এখানে আমরা নিজেরা একা লড়াই নেই, লড়াই নেই, আমাদের এখানে মানুষ আমাদের সঙ্গে পথে হাঁটছে, পথে বসছে, একসঙ্গে গান করছে, একসঙ্গে তালে তালে মারছে, একসঙ্গে তারা সহযোদ্ধা আমাদের।
অ্যাবসলিউটলি
আমরা তাদের জনগণ বলে মনে করি না, তারা আমাদের সহযোদ্ধা। আজকে আমি যখন বসেছিলাম আজ সকালবেলা সারা রাত জেগে, তখন সকালবেলা দুজন বয়স্ক মহিলা আসলেন, তারা যাদবপুর থেকে এসেছিলেন, তারা আমাদের জন্য লুচি নিয়ে এসেছেন, পায়েস নিয়ে এসেছেন, ঘর থেকে সুজির উপমা নিয়ে এসেছেন। বলছেন বাবা আমরা তো বেশি পারি না, তারা যথেষ্ট সাধারণ মানুষ, তারা বলছে আমরা পনেরো ষোলো জনের জন্য এনেছি, তোরা আমাদের একটু ক্ষমা করে দে, আমরা বেশি জনের জন্য আনতে পারিনি, কিন্তু এইটুকুই তোরা ভাগ করে আমরা খেয়ে নেবো।
আজকে লোকজন আমাদের মাথায় পাখায় পাখার বাতাস করে দিচ্ছে, তারা কোন স্বার্থে করছে?
ঠিক,
তাদের প্রত্যেককে আমরা আমাদের সহযোদ্ধা বলি এবং তাদেরকে আমরা নতমস্তকে প্রণাম জানাতে চাই। তাদেরকে তাদের জন্য আজকে এই লড়াইটা এই পর্যায়ে পৌঁছাতে পেরেছে। এটা শুধুমাত্র ডাক্তারি সমাজের লড়াই যদি হতো তাহলে এই লড়াইটা এই পর্যায়ে যেতে পারতো না। সেইখান থেকে আমরা মনে করি যে তাদেরও দেখার অধিকার আছে চোখের সামনে যে কি কথা বলা হচ্ছে, কি ডিসিশন হচ্ছে সেইগুলো। আজকে এই যে স্টেনোগ্রাফার নিয়ে গিয়ে যে মিটিংটা হচ্ছে সেটাকে আমরা স্বাগত জানাই, কিন্তু লাইভ স্ট্রিমিং যে কেন নয় সেই প্রশ্নটা কিন্তু এখনও পর্যন্ত থেকে যায়। এরই সঙ্গে আমি মানুষের উদ্দেশ্যে আমার নিজের লেখা একটা কবিতা একটু টাইম দিয়ে আমাকে আমি একটু করতে চাই, একটু শুনুক সবাই। কবিতার নাম ফাইট। পাঠার মতো হাড়ি কাঠে, কোপের আশায় জীবন কাটে, বাসে ট্রেনে রাস্তাঘাটে, কখনো নিজের ঘরের খাটে, তিলোত্তমার ওড়না ওড়ে, সরীসৃপের লালা ঝরে। নোংরা চোখের নগ্ন করা, নোংরা হাতের খাবলে ধরা, আর কতদিন সভ্য সমাজ মুখোশ খোলো লজ্জা করো। ছিঁড়ে খুঁড়ে তার মান, ছিঁড়ে খুঁড়ে তার প্রাণ, তারা পিশাচ হাসি হাসে, আজ বিচার ভয়ের গ্রাসে। তাই কুলু পেটে মুখে ছোট্ট ঘটনা, এত কি প্রতিবাদ। দেওয়াল দিয়ে সত্যি ঢাকা, দেওয়াল জুড়ে রক্ত মাখা, ভেঙে পড়েছে মাথার ওপর ছাদ, তাই রক্ত মেখে নামো পথে, চলবে প্রতিবাদ। তাদের কথাই সবাই ওঠে বসে, গলা খুললেই মুখে ভরে দেয় গুলি, ফেভিকল তাই ভাতের সাথে মাখো, অথবা ডাকো তোতা পাখির বুলি। আগুন ভরা তোমার বুকের ভেতর, আগুন মাখো দুই হাতে দুই চোখে, আগুন ঢালো তোমার আমার স্বরে, মোমবাতি নয় দাবানল হোক শোকে। রক্তে আজ দৌড়াক তার সাহস, নিঃশ্বাসে তার বিশ্বাস ভরা ছিল, অবলা নয় সে আমার মাতঙ্গিনী, মনে রেখো সে ফাইট করেছিল। শেষ রক্ষা হয়নি তবু জানি, চিল শকুনে খুবলে খেলো তাকে, অভিমন্যু ঢুকলো চক্রবুহে, তল হারালো অন্ধ মরণ পাকে। চিতার আগুন আজও ধিক ধিক চলে, অস্থিভস্মে আকাশ করে কালো, বুক ফাটা তার মুখ বাঁধা চিৎকারে, একটাই স্বর জ্বালো আগুন জ্বালো। শির দাঁড়ায় চাবুক লাগাই জোরে, আজ সুনামির বাঁধ ভাঙা ঢেউ ধরি, খড়গ হাতে রক্তরাঙা চোখে, নামরে সবাই অসুর নিধন করি, নামরে সবাই অসুর নিধন করি, নামরে সবাই অসুর নিধন করি। নমস্কার।
চমৎকার, চমৎকার, অসাধারণ। মানে এইভাবেই আমি জানি না যে সত্যি এটাই প্রতিবাদের ভাষা। আমি বলছিলাম কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম যে আগামীকাল বিশ্বকর্মা পুজো, মাননীয়া যে ভাবে বা যে ভাষায় হয়তো বলছিলেন উৎসবে ফেরার, আমি দেখলাম যে বিশ্বকর্মা পুজোর দোকানগুলোতে, ছোট ছোট দোকানে, সেখানে পর্যন্ত কালো রঙের ঘুড়ি বানানো হয়েছে, লেখা রয়েছে বিচার পাক অভয়া। এর থেকে বড় মানুষের উৎসব, বিদ্রোহের উৎসব আর কি হতে পারে আমার জানা নেই অন্তত। অঙ্কুশ, আপনি কোন হাসপাতালে আছেন?
নীরজ সরকার, এনআরএস।
এনআরএস।